শুভেন্দু বিজেপিতে এলে তা বিজেপির পক্ষেই লাভজনক, মুকুল রায়। শুভেন্দু বিজেপিতে এলে বিজেপির পক্ষেই তা লাভজনক হবে বললেন বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি মুকুল রায়। তিনি এ প্রসঙ্গে আর কি কি বলেছেন শুনব।
পিকের জন্যই ফেলিওর।
শুভেন্দুর সঙ্গে কোনো রকম কোনো কথাবার্তা বলবেন?
না না, শুভেন্দু আমার ছোট ভাইয়ের মতন। আমি বহু আগেও যখন বিজেপি করছি ফুল সুইংয়ে, বিজেপি নামে ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও ও আমাকে কংগ্রাচুলেট করেছিল, আমি ওকে অভিনন্দন জানিয়েছিলাম। অতএব এই তো আমার আছে, ওদের অধিকারী পরিবারের সাথে আমার এই তো আছে। সুতরাং স্বাভাবিকভাবে শুভেন্দু একটা ব্যতিক্রমী চরিত্র, গণ আন্দোলনের ফসল, সেই নিয়েও বিজেপির নিশ্চয়ই চোখ আছে।
আর কিছু আরো?
হ্যাঁ, নিশ্চিত করে বিজেপির পক্ষে লাভজনক হবে। এর পক্ষে বিপক্ষে মানুষ আছে, কিন্তু নিশ্চিত করে লাভজনক হবে। আমি আজ রাজনৈতিক কর্মী হিসেবে, রাজনীতিতে মাটির লোক হিসেবে এটা আমার ধারণা।
সেটা কোন ক্ষেত্রে? ভোট ব্যাংক সঙ্গে আসা নাকি সঙ্গে বিধায়কদের আসা?
পলিটিক্সে ভোট ব্যাংক সঙ্গে আছে,
মানে আরেকটা প্রশ্ন।
মানে উনি আরো বিধায়ক নিয়ে আসবেন এরকম ব্যাপারটা?
সেটা ব্যাপার আমি বলছি ভোট ব্যাংক সঙ্গে আছে।